বর্ষাকাল তো চলেই এলো, তাহলে এই বর্ষাকালে ঘুরতে যাওয়ার জন্য হাতের কাছে চারটে সেরা ঠিকানা বলবো আজকে। দেখুন, বর্ষাকালে পাহাড়, নদী, সমুদ্র সব জায়গাতেই আপনি যেতে পারেন, কিন্তু পাহাড় বা সমুদ্রে এগুলোতে রিস্ক থাকে একটু বেশি। পাহাড়ে ধস নামার রিস্ক, সমুদ্র উত্তাল হওয়ার রিস্ক, আর সেই কারণেই বেস্ট জায়গা হচ্ছে ওয়াটারফলস কিংবা সবুজে ঘেরা কোনো জায়গা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বছরের যে কোনো সময় এই জায়গাগুলো ভালো তো লাগতেই পারে, কিন্তু বর্ষাকালে যদি এই জায়গাগুলি যান, শুধুমাত্র বর্ষাকালকেই বেছে নেবেন এই জায়গাগুলোর জন্য। আজকে এমনই চারটে জায়গার নাম দিচ্ছি আপনাদের কাছে। আর হ্যাঁ, বলে রাখি, এগুলি কিন্তু আপনারা weekend trip হিসেবে ধরতে পারেন, মানে এক রাত্রি দুদিন কিংবা রাত্রি যাপন না করেই ঘুরে আসতে পারেন, আর খরচও হবে একদম নামমাত্র। আজকে যে কটা জায়গার নাম বলছি সেইগুলোর ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনার প্রয়োজন মতো দেখে নেবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আসছে আমাদের চেনা জানা জায়গা পুরুলিয়া। হ্যাঁ, পুরুলিয়াকে কিন্তু আমরা কোণঠাসা করলেও পুরুলিয়া কিন্তু বর্ষাকালে ঘুরতে যাওয়া দারুণ একটা জায়গা। থুড়ি, অনেকে আবার বলতে পারেন শীতকালে কিন্তু পুরুলিয়া খুব ভালো লাগে, কিন্তু বিশ্বাস করুন শীতকালে ওয়াটারফলগুলিতে জলের ধারা একদমই কম, একেবারে নেই বললেই চলে। তাই আমার রেকমেন্ডেশন অনুযায়ী কোনো একবার পুরুলিয়া বর্ষাকালে যান, প্রেমে পড়ে যাবেন। পুরুলিয়া আসার জন্য সবার প্রথমে আসতে হবে পুরুলিয়ার রেলওয়ে স্টেশন। আপনি যদি খরচটা বাজেটই করতে চান তাহলে স্টেশন থেকে টোটো করে চলে যান পুরুলিয়া বাস স্ট্যান্ড। সেখান থেকে যে কোনো বাস ধরে চলে আসুন অযোধ্যা হিলটপে। অযোধ্যা হিলটপে নেমে এইখানেই আপনি প্রচুর হোটেল পাবেন। চাইলে আগে থেকে বুক করে আসতে পারেন অথবা সেখানে গিয়েও বুক করতে পারেন। মোটামুটি 600-700-র মধ্যে রুম পেয়ে যাবেন। আর হ্যাঁ, বাসে আসার সময় কিন্তু সেই রাস্তাটাও খুব উপভোগযোগ্য। আপনারা চাইলে আগে থেকে এখানের ইউথ হোস্টেলে বুকিং করতে পারেন। তার জন্য ইউথ হোস্টেলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বুকিংটা করতে হবে। প্রথম দিন এসে নিজের মতো করে সময়টা কাটান আর প্রয়োজন মতো একটি গাড়ি রিজার্ভ করে রাখুন। পরের দিন অর্থাৎ দ্বিতীয় দিন বা শেষ দিন সকাল সকাল সেই রিজার্ভ করা গাড়িতে বেরিয়ে পড়ুন সাইট সিনের জন্য। সারা দিনের জন্য গাড়ি ভাড়া করলে চারজনের 2,500 থেকে 3,000 টাকা পর্যন্ত গাড়ি ভাড়া পড়বে। পুরুলিয়া আসার জন্য হাওড়া থেকে রয়েছে বেশ কয়েকটা ট্রেন, তার মধ্যে চক্রধরপুর এক্সপ্রেস কিন্তু বেশ জনপ্রিয়।
আমাদের লিস্টের পরবর্তী নাম হচ্ছে ধানবাদ। ধানবাদে বর্ষাকালে কি দেখবেন সেটা বর্ষাকালে না গেলে বুঝতেও পারবেন না, কারণ এই ধানবাদেই রয়েছে দুটি সুন্দরী জলপ্রপাত, একটি উশ্রী, অন্যটি ভাটিন্দা। এগুলো দেখার জন্য প্রথমে চলে আসুন ধানবাদ রেলওয়ে স্টেশন। সেখান থেকে একটি অটো বা গাড়ি রিজার্ভ করে একদিনের জন্য ঘুরে নিন ভাটিন্দা জলপ্রপাত, উশ্রী জলপ্রপাত, তোপচাঁচি লেক। বর্ষাকালেই তিনটে জায়গা অপূর্ব সুন্দর লাগবে। বিশেষ করে তোপচাঁচি যাওয়ার জঙ্গলের মধ্যে দিয়ে যে রাস্তাটি, সেটি একেবারে অনবদ্য। অটোতে ভাড়া পড়তে পারে 2000 টাকা। বলে রাখি, ভাটিন্দা যাওয়ার রাস্তাটা কিন্তু একটু খারাপ। আপনারা চাইলে এখানে একটা দিন থাকতেও পারেন। ধানবাদ স্টেশনকে কেন্দ্র করে রয়েছে বেশ কিছু ছোট বড় হোটেল, অথবা আপনারা চাইলে থাকতে পারেন ধানবাদ রেলওয়ে স্টেশনের রিটায়ারিং রুমে। ডরমেটরি নিলে কিন্তু খরচ অনেকটা কমে যাবে। রাঁচি। আপনারা অনেকেই জানেন রাঁচিকে জলপ্রপাতের শহর বলা হয়। এই রাঁচি শহরের বুকে রয়েছে চার চারটি জনপ্রিয় জলপ্রপাত। যে কোনো রাতের ট্রেন ধরেই সকাল সকাল নেমে পড়ুন রাঁচি স্টেশন। রাঁচি স্টেশনের আশেপাশে পাবেন বেশ কিছু হোটেল। একটি হোটেল বুক করে চেক ইন করে ফ্রেশ হয়েই গাড়ি রিজার্ভ করে বেরিয়ে পড়ুন চারটি ওয়াটারফলের দিকে। দশম, হুড্রু, সীতা এবং জোনহা। প্রথম দিন চারটে দেখে ফিরে আসুন রুমে। দ্বিতীয় দিন চলে যান রক গার্ডেন, রাজারাপ্পা মন্দির এবং পাত্রাতু ভ্যালি দেখার জন্য। সাইট সিন শেষ করে ফিরে আসুন রাঁচি স্টেশন। ট্রেন ধরুন বাড়ি ফেরার উদ্দেশ্যে। ছোট 4 সিটার গাড়ি কম বেশি 3000 টাকা নিতে পারে। আমাদের পরবর্তী লিস্টে আছে ওড়িশার বালাসোর এলাকায় থাকা পঞ্চলিঙ্গেশ্বর। পঞ্চলিঙ্গেশ্বর মন্দির কিন্তু বর্ষাকালে যাওয়ার একটা দারুণ জায়গা। বর্ষাকালে পাহাড়ের রূপ থাকে অন্য মাত্রায়। এছাড়াও শীতকালেও আপনি যেতে পারেন, তবে গরমকালটা অ্যাভয়েড করাই ভালো। সহজে এবং কম খরচে পঞ্চলিঙ্গেশ্বর আসতে চাইলে সবার প্রথমে আসুন বালাসোর বা বালেশ্বর রেলওয়ে স্টেশন। সেখান থেকে বাইরে বেরিয়ে একটি টোটো বা অটো করে চলে আসুন Balasore bus stand. Balasore bus stand থেকে নীলগিরিগামী বাসে চেপে নেমে পড়ুন নীলগিরি বাস স্ট্যান্ড। সেখান থেকে 200 থেকে 250 টাকা দিয়ে একটি অটো বুক করে একদম পৌঁছে যান পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের সামনে। এটা কিন্তু এক পিঠের ভাড়া। একই রকমভাবে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির দর্শন করে চলে আসতে পারেন বালাসোর স্টেশন। অথবা আপনারা চাইলে বালাসোর স্টেশন থেকে একটি গাড়ি কিংবা অটো রিজার্ভ করে একদিনের জন্য পঞ্চলিঙ্গেশ্বর সহ তার আশেপাশের বেশ কিছু টুরিস্ট স্পট ঘুরে ফিরে আসতে পারেন বালাসোর স্টেশনে। ভাড়া পড়বে ওই 1500 থেকে 2000 বা 2500।
এছাড়াও আপনারা যদি থাকতে চান সেক্ষেত্রে প্রচুর হোটেল রয়েছে পঞ্চলিঙ্গেশ্বরকে কেন্দ্র করে। রাত্রিবাস করে পরের দিন চলে যান দেবকুণ্ড। দেবকুণ্ড দেখে ফিরে আসুন বালাসোর স্টেশন। রাতের ট্রেন ধরে চলে আসুন নিজের বাড়িতে। এই জায়গাগুলো বর্ষাকাল বাদেও কিন্তু আপনারা যেতে পারেন, তবে বেশ কয়েকটা জায়গাতেই জলপ্রপাত থাকার কারণে বর্ষাকালেই আসল রূপ দেখতে পাবেন। এই জায়গাগুলো ছাড়াও আরও বেশ কয়েকটি জায়গা রয়েছে, যেমন সাসারাম, কেওনঝাড়, কাঁকড়াঝোড়, ছত্তিশগড়ের মানিপাত কিংবা মধ্যপ্রদেশের জগদলপুর, আরও বিভিন্ন সব জায়গা। তবে সেই জায়গাগুলো এক বা দুদিনের বেশি সময়ও লাগতে পারে। এই চারটে জায়গার নাম বললাম, আপনাদের সুবিধা মতো বেরিয়ে পড়ুন। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।